আমি গতকাল সারা দিন দেখেছি, রাতেও দেখেছি, কোনো কোনো বিভাগে সারা রাত ছেলেমেয়েরা রাত জেগে কাজ করেছে।
তো পিঠা আনার উদ্দেশ্যে আমি শানের বাসার দিকে যাচ্ছি। এখন আমি আছি রিক্সা হাতে, তো এসে যাচ্ছি আমরা। চলছে পিঠা মারাই ধরাই। আমি এখন বর্তমানে শানের বাসার সামনে আছি। এই যে আমাদের রিক্সাওয়ালা মামা। এই হচ্ছে পিঠা যাচ্ছে কলেজ পিঠা উৎসবে। আমরা আছি পাঁচ রাস্তা, এখানে আছে শান, আমাদের পরিশ্রমী ব্যক্তি এবং খুব ডেডিকেটেড একজন পার্সন।
চলছে দোকান সাজানোর কাজ। এই আমার বন্ধু আকিল এবং বন্ধু আরিফ দোকান সাজাতে ব্যস্ত।
সালাম আলাইকুম বড় ভাই। সালাম আলাইকুম ইখতিয়ার ভাই। জি ভাই। শান, আমাদের উস্তাদ, উস্তাদ জি ভালো আছেন? আসসালামু আলাইকুম। অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের হচ্ছে পিঠা উৎসব।
ক্যামেরার পিছনের সাংবাদিককে একটু দেখবেন না আপনারা? এই যে আমি ক্যামেরার পিছনের সাংবাদিক রিপোর্ট করছি। এই যে আমাদের ডিপার্টমেন্টের মামা, মামার সাথে সাক্ষাৎকার করলাম। এখানে প্রায় হরেক রকম, প্রায় একশো রকমের পিঠা সাজানো হয়েছে। পিঠা দেখে ভালোই লাগতেছে। পিঠার প্লেট, বাটি সবকিছুই সাজানো হয়েছে কাঠের গুঁড়ির ভেতরে।
ডিপার্টমেন্টের শাকিলকে দেখতে পাচ্ছেন। একই সাথে এই যে দেওয়ালিকা চলছে, সবাই সবার দেওয়ালিকা গুলো এক্সিবিশনে আনছে এবং এই যে পিঠা উৎসবের হৃদয় আপনারা স্টল গুলো দেখতে পাচ্ছেন, সবাই সবার স্টলে উপস্থিত। এই যে আমাদের টিম লিডার হৃদয় ভাই।
একই সাথে পিঠা উৎসব এবং দেয়ালিকার কাজ চলছিল এবং এক্সিবিশনের দিন সময় টিভি থেকে সাক্ষাৎকার নিতে আসছিল। আমাদের টিম লিডার প্রিয় বড় ভাই সাক্ষাৎকার দিয়েছেন খুব বিচক্ষণতার সাথে। তিনি ভিতরে অবস্থান করছেন, পিঠা স্টলে পানি খাচ্ছেন। আজকে আমরা সকলে একসাথে একজোট হয়ে কাজ করছি বলেই বিজয় অর্জন করতে পেরেছি। সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং বিনম্র ভালোবাসা থাকলো। সবাই একসাথে আমরা কাজ করেছি এবং আমাদের বিজয় ছিনিয়ে এনেছি। সবাই খুবই পরিশ্রম করছে, তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করা করছে। বড় ভাইদের খাতির যত্ন করার জন্য আমি এখানে টিউবওয়েল থেকে পানি নিয়ে যাচ্ছি। এখানে আশেক মাহমুদ কলেজের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার এবং বিচারক মণ্ডলীরা মিলে তাদের সিদ্ধান্ত আলোচনা করছেন এবং পরামর্শ আদান প্রদান করছেন। এখানে আরো অন্যান্য স্যার ছিলেন, অন্যান্য ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকা ছিলেন।
আমাদের প্রাণের যে সংস্কৃতি পিঠা উৎসব এবং দেয়ালিকা প্রকাশনা, এটা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আকর্ষণীয়ভাবে আমরা এই দুটি অনুষ্ঠানই আমাদের প্রিয় শিক্ষার্থীদের অংশগ্রহণে আমরা উদযাপন করছি এবং আমি শিক্ষার্থীদের ধন্যবাদ জানাই। আমি গতকাল সারা দিন দেখেছি, রাতেও দেখেছি, কোনো কোনো বিভাগে সারা রাত ছেলেমেয়েরা রাত জেগে কাজ করেছে। আসলে আমরা এটাই চাই যে আমাদের সংস্কৃতির সঙ্গে আমাদের যে আত্মিক বন্ধন, এটারও দৃঢ়তা থাক, আমাদের আত্মার সাথে বন্ধনটা যেন আমাদের অটুট থাকে।
এটাই আসলে আমরা চাই। পুরস্কার প্রথম, দ্বিতীয়, এটা পুরস্কার আমরা নাম কাস্তে এটা ঘোষণা করি, কিন্তু আমাদের মূল ভালোবাসা, মূল আত্মিক যে টান, এটাতে সবাই তোমরা উত্তীর্ণ হয়ে গিয়েছো, সবাই প্রথম হয়েছো। পিঠা উৎসবে আমাকে যদি দায়িত্ব দেওয়া হতো যে আপনি বিচার করেন, তা আমি আসলে বিচার করতে গিয়ে আমি নিজেই বিব্রত হয়ে যেতাম। মানে প্রত্যেকটা ডেকোরেশন, উপস্থাপনা, পরিবেশনা এবং পিঠার যে বাহারি রূপ, এটা যদি আমাকে নির্বাচক হিসেবে দেওয়া হতো, বিচারক হিসেবে দেওয়া হতো, আমি নিজেও বিব্রত হয়ে যেতাম এবং আমাকে দায়িত্ব দিলে আমি সবাইকে প্রথম বানাই দিতাম, মানে এরকম একটা অবস্থার মধ্যে পড়ে যেতাম। এবং দেয়ালিকার অবস্থাও ঠিক তাই। আমি যখন একটা থেকে আর একটাতে যাই, মনে হয় যে ওইটাই ভালো। হ্যাঁ, এরকম একটা অবস্থা যে প্রত্যেকটা দেয়ালিকা তোমরা যে তোমাদের অনুভূতি দিয়ে, তোমার প্রত্যেকের ভালোবাসার যে অনুভূতি, হৃদয়ের যে অনুভূতি, সেটার তোমরা এখানে প্রকাশ ঘটিয়েছো তোমাদের দেওয়ালিকায়। দেয়ালিকাও যদি আমাকে বিচারকের দায়িত্ব দেওয়া হতো, আমিও বিব্রত হয়ে যেতাম যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করতে, এবং সেখানেও দেখা যেত যে আমাকে দায়িত্ব দিলে আমি সবাইকে প্রথম বানাই দিতাম। কাজেই এটা পুরস্কারটা বড় কথা না, তোমরা প্রত্যেকেই তোমাদের ভালোবাসার টানে যে কাজগুলো করেছো, এই ভালোবাসার টানে সকলেই প্রথম হয়েছো, সকলেই উত্তীর্ণ হয়েছ। তারপরেও তারপরেও একটা বিচারক প্যানেল থাকে, তারা সবগুলো দেখে তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা একটা আমার কাছে একটা ফলাফল দিয়েছেন, যেটা সবচেয়ে কঠিন দায়িত্ব আমাকে দিয়েছে এটা প্রকাশ করার জন্য। তো এই প্রকাশ করার আগে আমার হৃদয়ের যে অনুভূতি, আমার বিচার্য বিষয়, এটা কিন্তু সবাইকে বলে দিয়েছি। আমার বিচারে সবাই প্রথম হয়েছ দেয়ালিকাতে এবং পিঠা উৎসবে, এটাই আসলে মূল পুরস্কার। তারপরেও আমাকে বিচারক প্যানেল যেটা প্রকাশ করার জন্য বলেছে, আমি সেটা প্রকাশ করছি। কিন্তু যারা এই তালিকায় নাম নাই, তারা মন খারাপ করার কিছু নাই। প্রত্যেকেই তোমরা, আমি বলেছি যে প্রত্যেকেই তোমরা আমাদের যে আবহমান কালের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির পরীক্ষায় সকলেই তোমরা ভালোবাসায় তোমরা উত্তীর্ণ হয়েছো, প্রথম হয়েছো। এখন আমি নাম বলছি যারা পিঠা উৎসবে পিঠা উৎসবে যারা প্রথম হয়েছে, ও তৃতীয় থেকে শুরু করতে হবে। তৃতীয় হয়েছে, এখানে নাই কেউ না, তৃতীয় রাষ্ট্রবিজ্ঞান, দ্বিতীয় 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 যৌথভাবে যৌথভাবে বাংলা বিভাগ এবং প্রাণীবিজ্ঞান বিভাগ। প্রাণীবিজ্ঞান বিভাগ একশো বিশটা না তিরিশটা, একশো বিশটা না তিরিশটার আইটেম করেছে, আমি দেখেছিলাম। মানে এত অসাধারণ, এত অদ্ভুত নাম, মানে বাহারি নাম। প্রথম হয়েছে প্রথম হয়েছে অর্থনীতি বিভাগ।
অর্থনীতি, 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 অর্থনীতি।
দেয়ালিকা, দেয়ালিকায় দেয়ালিকায় তৃতীয় হয়েছে বাংলা বিভাগ, দ্বিতীয় উদ্ভিদবিদ্যা বিভাগ, অর্থনীতি বিভাগ যৌথভাবে দ্বিতীয়। প্রথম প্রথম বলি, প্রথম যৌথভাবে যৌথভাবে দর্শন বিভাগ, ছাত্রী নিবাস টু। তাহলে আমরা এখন ক্রেস্ট দেব, যারা এই সকলে ক্রেস্ট পাবা।
এভাবেই নতুন একটি শুরু এবং নতুন একটি বিজয় দিয়ে আমাদের বছরটা শুরু হলো দুই হাজার পঁচিশ।